Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আজ আমি সেরকম কিছু রেসিপি নিয়ে আসিনি। আজ আমি সিম্পল চা দেখাবো, মশলা চা, দুধ চা, আর দেখাবো অ্যাভোকাডো দিয়ে স্যান্ডউইচ কিভাবে করি, আর একটা ডিমের পোচ করব। আজ সকালের ব্রেকফাস্টে আমাদের কি ছিল সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি অ্যাভোকাডোটা একটু পাকা কিনেছি। এরকম পাকা কিনলে বেশ টেস্টও ভালো হয় এবং সুন্দর পাউরুটিতে লাগানো যায়। অ্যাভোকাডোটা কেটে নিয়েছি, এইবারে পাউরুটিটাকে সেঁকে নেব। আমি টোস্টারে সেঁকিনি, এমনি গ্যাসের মধ্যেই এটাকে হালকা করে সেঁকে নেব। আজ আমাদের সকালে ব্রেকফাস্টে সিম্পলি ছিল, সেটাই আজকে শেয়ার করলাম। পাউরুটিগুলো আমার খুব ভালো করে সেঁকা হয়ে গেছে। এইবারে আমি কিভাবে অ্যাভোকাডোটা লাগাই সেটাই দেখাচ্ছি। আজকে আমার অ্যাভোকাডোটা খুবই ভালো ছিল, সুন্দর চামচ দিয়ে এইভাবে লাগানো গিয়েছিল আর খেতেও খুব টেস্টি ছিল। সেই জন্যই আপনাদের প্রথমেই দেখালাম, যদি অ্যাভোকাডোর গাটা সবুজ না হয়ে একটু এই রকম মেরুন হয় তাহলে ওটা পাকা হয় এবং খেতেও টেস্টি হয়। সিম্পল পাউরুটির ওপরে এটা ছড়িয়ে দেবো আর একটু ওপর থেকে হালকা গোলমরিচ দিয়ে দেবো। এবারে ডিমের পোচগুলো করে নেব। আপনাদের সাথে একটা ডিমের পোচই শেয়ার করব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ডিমটা। এবারে ওপর থেকে অল্প একটু নুন আর গোলমরিচ ছড়িয়ে দেবো।
এইবারে করব দুধ চা। দুধটা দিয়ে দিলাম, এবারে অল্প একটু জল দেবো। আমি যদি দু কাপ চা করি তাহলে হাফ কাপ জল দিই আর দেড় কাপ দুধ দিই। আমি মাদার ডেয়ারি দুধে এটা করছি, আপনারা যে কোনো দুধেই করতে পারেন। দুধটা আমার খুব ভালো করে ফুটে গেছে। আমি এবারে দিয়ে দেবো পরিমাণ মতো চা। চাটা দিয়ে খুব ভালো করে এটাকে হাতা দিয়ে নেড়ে চেড়ে দেবো, তাতে দুধটা উথলে না যায়। চাটা আমার খুব ভালো মতো ফুটে গেছে। আমি এইবারে এর মধ্যে দিয়ে দেবো আদা আর সাদা এলাচ থেতো করা। দিয়ে আরও কিছুক্ষণ এটাকে হতে দেব, দিলেই হয়ে যাবে আমার মশলা দেওয়া দুধ চা। আমার আজকের ব্রেকফাস্ট রেডি। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের ব্রেকফাস্টে ছিল স্যান্ডউইচ, ওটস, ড্রাগন ফল, ড্রাগনটা আমার গাছের, খুব মিষ্টি, আর ছিল দুধ চা। এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।